জন্মের সময় খালি হাতেই এই সুন্দর পৃথিবীতে আগমন ঘটে সকলের কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করেই প্রতিটি মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে সেই নির্দিষ্ট লক্ষ্যটাই জীবনে খুঁজে পাওয়া প্রথম উদ্দেশ্য বিপুল অর্থ সম্পত্তির প্রতি লোভ থাকা একেবারেই উচিত নয় কারণ যা আমরা সারা জীবন উপার্জন করি তা নিজের জন্য চিরকাল স্থায়ী থাকে না জগতে যা কিছু আছে হচ্ছে তা সবটাই পরিবর্তনশীল সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায় সমাজের উন্নতি হয় আসল কথা হল পরিবর্তনশীলতাই একমাত্র ধ্রুব সত্য অন্যদিকে প্রতিটি জ্বর ও জীবের নির্দিষ্ট জীবনচক্র থাকে তা কোনো কিছুই স্থায়ী নয় এটাও জীবনের মূল সত্য পঞ্চভূত অগ্নি জল বায়ু পৃথিবী ও ব্যায়াম নিয়েই আমাদের শরীর গঠিত এর ক্ষয় আছে কিন্তু শরীরের মধ্যে আত্মার কোনো ক্ষয় নেই দেহের মৃত্যু হয় কিন্তু অন্তরাত্মা নশ্বর অমর তাই আমাদের কর্মের মধ্যে দিয়েই আত্মার শান্তি মেলে যে কেবল নিজের দুঃখকে আপন করে জীবন কাটায় সে শক্তিহীন হয় পরে কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের দুঃখ আপন করে জীবন কাটায় সে শক্তিশালী হয়ে ওঠে আমি কোন জড়বস্তু বস্তু নই যে আমাকে চাইলেই পাওয়া যাবে কিন্তু যে ব্যক্তি আমাকে তার নিজের অধিকার বলে মনে করেন আমি স্বয়ং নিজেকে তার অধীন বলেই ভাবি কেউ আমার অতি আপন নয় কেউ আমার পর নয় কিন্তু যখন ধর্ম ও অধর্মের মাঝে যুদ্ধ হয় তখন আমি স্বাভাবিকভাবেই ধর্মের পক্ষে অবস্থান করি